আসসালামু আলাইকুম সবাইকে। আসছে ঈদে এই মিষ্টিটি আপনারা তৈরি করতে পারেন। আর মিষ্টিটি একবার খেলে আপনাদের মুখে স্বাদ লেগে থাকবে, খেতে এতটাই ভালো লাগে। তো সেমাই এবং নারকেল দিয়ে আজকের এই মিষ্টিটি তৈরি করব। তো আশা করছি আমার এই আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই সেমাই মিষ্টিটি কিন্তু খেতে অসাধারণ লাগে আর সম্পূর্ণ নতুন একটি রেসিপি। আর এই সেমাই মিষ্টিটা কিন্তু আমি মাঝে মাঝে তৈরি করি, তাই আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। তো আশা করছি আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো এখানে নিয়েছি কোরানো নারকেল, আর নারকেলটাকে আমি একটি ব্লেন্ডারের জারের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে নেওয়ার পর একটি প্যানে আমি সম্পূর্ণ নারকেলটা ঢেলে দিচ্ছি। এখানে আমি কচি নারকেলটা ব্লেন্ড করে নিয়েছি। আর নারকেলটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। চুলার আঁচ অন করে দিয়েছি। আর অন করে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি, কিছু দিয়ে দেবো এখানে কিশমিশ, এখানে খেজুরটা আমি কুচি করে কেটে নিয়েছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। আর এখানে দিয়ে দেব আমি এক কাপ সেমাই। আর সেমাইটা দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সবগুলো উপকরণ একটু ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখেছি। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে করতে হবে বা আর একটু কমিয়ে নিতে হবে। আর বাড়িয়ে যদি মিষ্টিটা তৈরি করা হয় চুলার আঁচ, তাহলে সেক্ষেত্রে নিচ থেকে লেগে যেতে পারে। তো একটা পর্যায়ে নাড়াচাড়া করে নেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়েছি কিছুটা এলাচ গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, একটি টিনের অর্ধেকটা অর্ধেক টিন এখানে কনডেন্স মিল্ক দিয়েছি। আর দিয়ে দেওয়ার পর একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনি ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে এখানে পাউডার দুধ ব্যবহার করতে হবে, তা না হলে সুন্দর একটি ফ্লেভার আসবে না। তো একটা পর্যায়ে নাড়াচাড়া করতে করতে যখন এরকম প্যান থেকে আপনা আপনি উঠে আসবে, তো এই পর্যায়ে বুঝতে হবে যে মিষ্টিটি তৈরি করার জন্য এই এই মিষ্টিটা মিষ্টিটা তৈরি করার জন্য এটা রেডি হয়ে গেছে। আর একটা পর্যায়ে আমি নাড়াচাড়া করে ভালো করে আরও মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর আপনাদেরকে আমি হাতে নিয়ে দেখাবো যে কীরকম পর্যায়ে থাকলে এটা বুঝতে হবে যে মিষ্টির জন্য পারফেক্ট রেডি। অল্প একটু হাতে নিয়ে নেওয়ার পর একটু ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিলে যখন মিষ্টি শেপ হয় তখন বুঝতে হবে যে এটা মিষ্টির জন্য পারফেক্টভাবে তৈরি। তো এরই মাঝে আমি নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করে নেওয়ার পর এখানে এক এক করে মিষ্টিগুলোকে আমি তৈরি করে নেব। এই মিষ্টিটা একবার হলো ট্রাই করে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকার মতো মজা। আর এই মিষ্টিটা খেতে এতটাই ভালো হয় যে একবার আপনি বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
মিষ্টি তো অনেক রকমভাবে অনেকভাবে খেয়েছেন, তবে এই মিষ্টিটা ট্রাই করে দেখবেন যে ঠিক খেতে কতটা ভালো লাগে। তো এভাবে করে আমি সবগুলো মিষ্টি রেডি করে নেব। আর মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।